Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আমাদের এখানে ঠান্ডা চলে আসছে, এখন জ্যাকেট শু ছাড়া বাইরে যাওয়া যায় না, মানে প্রচুর ঠান্ডা চলে আসছে আমাদের America তে। তো এখন বাইরে গেলে জ্যাকেট পরতে হয়, শু জুতা পরতে হয়, তা না হলে খবর হয়ে যায়। তো যাই হোক, আমরা যাচ্ছি ভোট দিতে, মেয়র ইলেকশন আমাদের এখানে। তো আপনাদের ভাইয়ার আমি যাচ্ছি ভোট দিতে। <laughs> তো আমাদের এখানে কোথায় ভোট দেয়, কিভাবে ভোট দেয়, ট্রাই করবো আজকে আপনাদের সাথে Share করার জন্য। তো আপনাদের ভাইয়া আজকে Driving করতেছে, যাওয়ার সময় আপনাদের ভাইয়া Driving করছে, আসার সময় আমি Driving করছি। তো এখন আমরা যেখানে যাই মিলেমিশে Driving করি দুইজনে, একবার আপনাদের ভাইয়া করে, অন্যবার আমি করে থাকি। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া ড্রাইভ করছে, আমরা যাচ্ছি ভোট দিতে <laughs> দুজন মিলে, মেয়র ইলেকশন। আপনাদের ভাইয়ার আমি দুষ্টুমি করতেছিলাম আর হাসতেছিলাম, দেখতেছিনি। আপনাদের ভাইয়ের সাথে কোথাও গেলে এরকমই আমি অনেক মজা করি। কারের মধ্যে দুইজন মিলে অনেক গল্প করতে করতে চলে আসলাম ভোট কেন্দ্রে। তো আমাদের এখানে ভোট হয় হচ্ছে স্কুলে, মানে বাচ্চাদের স্কুলের মধ্যে ভোট হয়, সরকারি যে স্কুলগুলো থাকে ওইখানে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন স্কুলটা, এই যে অনেক বড় স্কুল, বিগ বিগ স্কুল এটা। তো এই স্কুলের মধ্যে আমরা এখন ভোট দিব, মানে আমাদের এখানে মেয়র ইলেকশন হয়েছে। তো আমরা যেহেতু আমেরিকান নাগরিক, পাসপোর্ট হোল্ডার, তো আমাদের তো ভোট দিতেই হবে, এটা আমাদের নাগরিক দায়িত্ব বলতে পারেন। তো আমি একটু অলসতা করি ভোট দেওয়ার জন্য, বাট আপনাদের ভাই আমাকে জোর করে নিয়ে যায়, বলে যে নাগরিকদের দায়িত্ব যদি পালন না করো তাহলে কিসের নাগরিক হলা। তো যাই হোক, আমরা দুইজন চলে আসছি ভোট কেন্দ্রের ভিতরে। তো এখানে বেশি কিছু Share করা যাবে না, কারণ অ্যালাউ না। আমি যতটুকু পারছি আপনাদের সাথে একটু একটু ট্রাই করছি ভিডিও করার জন্য, কারণ এখানে ভিডিও করা অ্যালাউই না, আপনারা বুঝতেই পারেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন সবাই সবার জায়গায় এই যে দেখতে পাচ্ছেন বক্স সিস্টেম করে দিছে, সবাই সবার মতো করে ভোট দিচ্ছে। এই যে সবাই সবার মতো করে ভোট দিচ্ছে। যে এখন আমি আমার ভোট পেপারটা নিয়ে নিছি, আপনাদের ভাইয়া ভোট দিতেছে। আমাদের ভোট দেওয়া শেষ। এই যে আমাদেরকে স্টিকার দিছে, পেন দিছে, <laughs> দেখতে পাচ্ছেন লেখাই আছে ভোট। তো আপনাদের ভাইয়াকে আমি স্টিকারটা পরিয়ে দিছি, আপনাদের ভাইয়া আমাকে স্টিকারটা পরাই দিতেছে। তো এই তো আমাদের স্টিকার পরা শেষ। এই যে এখন আমরা চলে যাচ্ছি, আমাদের ভোট দেওয়া শেষ। এখন যাচ্ছি আমরা একটু Shopping করব। বাইরে আসলে তো আপনাদের ভাইয়ার আমার Shopping করতে হয়, মানে Shopping করি আমরা, <laughs> কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি। তো এখন আমি Driving করব। আসার সময় আপনাদের ভাইয়া Driving করছে, এখন আমি Driving করব। এখন আমি আমার Driving সিটে বসে যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা বাঙালি একটা মানে বাঙালি এলাকায়, যেখানে কিনা বাঙালি খাবার দাবার, রেস্টুরেন্ট, বাজার সদাই সব কিছু পাওয়া যায়। তো এই তো আমরা চলে আসছি, কারটা পার্কিং করে ফেললাম। তো এখন আমরা চলে যাচ্ছি সুপার মার্কেটে। তো সুপার মার্কেটে গিয়ে আমরা ঘুরে ঘুরে আমাদের পছন্দ মতো Shopping করে নিচ্ছি। আমি না, আপনাদের ভাইয়া করতেছে, আমি জাস্ট হাঁটাহাঁটি করতেছি। আর আপনাদের ভাইয়া দেখেন পুরা কার ভরে ফেলছে, কি কি কিনে আমি জানি না। বাসায় গিয়ে আপনাদের সাথে Share করব যে কি কি কিনছে আপনাদের ভাইয়া। তো আমরা বাইরে গেলেই তো আপনাদের ভাইয়া দেখেনি সবসময় এটা করে, Shopping করে, Shopping করতে পছন্দ করে। তো আমি সাথে থাকলেও Shopping করে, আমি সাথে না থাকলেও সে Shopping করে, কারণ তার Shopping করতে খুব ভালো লাগে। তো আপনাদের ভাইয়া যা যা নেওয়ার নিয়ে নিছে, ওর মনের মতো যা যা ওর মন চাইছে নিছে। এখন আমরা বিল পে করে দিচ্ছি। এই যে বিল পে করে এখন আমরা এই যে কারের মধ্যে রেখে দিচ্ছি সবগুলা বাজার সদাই যা আমরা করছি এগুলা কারের পেছনে রেখে দিলাম। এখন আমরা চলে আসছি রেস্টুরেন্টে, যেহেতু আমরা মর্নিং টাইমে বের হয়েছিলাম, মানে মর্নিংয়ে ভোট দিতে বেরিয়ে পড়ছিলাম আমরা। তো ভোট দিয়ে Shopping করে এখন চলে আসছি ব্রেকফাস্ট খেতে রেস্টুরেন্টে। এই যে আপনাদের ভাইয়ের আমি ওয়েট করতেছি খাবার অর্ডার দিয়ে। তো মর্নিং টাইমে আমাদের সবচেয়ে পছন্দের ব্রেকফাস্ট হচ্ছে রুমালি রুটি আর হচ্ছে বিভিন্ন মিক্সড ভেজিটেবলস, যেটা কিনা আপনাদের ভাইয়ার আমার খুবই পছন্দ। যখনই আমরা মর্নিংয়ে বাহিরে বের হই তখনই আমরা ওই রেস্টুরেন্টে গিয়ে এই রুমালি রুটি আর এই মিক্সড ভেজিটেবলস খেয়ে থাকি, আমাদের খুবই ভালো লাগে মর্নিং টাইমে। তো যাই হোক, এই যে আমরা দুজন মিলে মজা করে ব্রেকফাস্টটা করে নিলাম, চা খেয়ে নিলাম, এখন বাসায়ও চলে আসছি।
তো এই তো বাসায় চলে আসছি।
তা
এখন হচ্ছে শপিংগুলো মানে গুছাবো। তো যাওয়ার সময় আপনাদের ভাইয়া Driving করছে, আসার সময় আমি Driving করলাম। তারপর Shopping টপিং করে এখন বাসায় চলে আসছি। তো দেখি কি কি নিয়ে আসছি। এটা হচ্ছে একটা চিপস, রিং চিপস। এটা আরিয়ানের অনেক পছন্দ, ভাজলে খুবই মজা হয় রিং চিপস। তারপরে হচ্ছে নুডলস বাচ্চাদের, এই যে এগুলো হচ্ছে সব নুডলস। আমার বাসায় প্রচুর নুডলস লাগে, কারণ আমার বাচ্চারা প্রচুর নুডলস <laughs> খাইতে পছন্দ করে। সব টাইপের নুডলসই বাসায় রাখা লাগে। তারপর দেখি এটাতে কি আছে। যখনই বাহিরে যাই আপনাদের ভাইয়া Shopping করতেই হবে। এটাতে আছে মুসুরের ডাল, ও এটা হচ্ছে পোলাওয়ের চাউল, এই যে এটা পোলাওয়ের চাল, খুবই মজার গন্ধরাজ। এখানে কি আছে দেখি। আচ্ছা, এটা হচ্ছে সয়া সস। সয়া সস আমার বাসায় সবসময়ই লাগে স্যুপ নুডলস বানানোর জন্য। বিভিন্ন খাবারের মধ্যে আমি সয়া সস ইউজ করি। তো দুইটা সয়া সসেরই নিয়ে আসছি। আর এটা হচ্ছে কাসুন্দি, বিভিন্ন ভর্তার সাথে খেতে খুবই মজা কাসুন্দি। তো এই যে কাসুন্দিও নিয়ে আসছি। তারপর এটা হচ্ছে জয়ত্রী, মানে জয়ত্রী যেটাকে বলে। তারপর এটা হচ্ছে চালতার আচার, এটা আমার খুবই পছন্দের একটা আচার, চালতার আচার নিয়ে আসছি। আরও অনেক অনেক কিছু আছে। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা অনেক খাবারের মধ্যে আমি ইউজ করি, পেঁয়াজ বেরেস্তা। তারপর এখানে কি আছে, এই যে এটা হচ্ছে জায়ফল। জায়ফল আর জয়ত্রী হচ্ছে আমার রোস্ট রান্না করলে, বিভিন্ন টাইপের খাবার রান্না করলে লাগে। আর এটা হচ্ছে ম্যাগি মশলা, এটা যে কোনো নুডলস, তারপর হচ্ছে ফ্রাইড রাইসে দিলেও ভালো লাগে মশলাটা। এটা নিয়ে আসছি অনেকগুলা, মানে অনেকগুলা প্যাকেট নিয়ে আসছি এটা। তারপর এখানে কি আছে, তারপর এখানে আছে আলু বুকরা। আলু বুকরা তো আমার বাচ্চারা এমনিতেও খাইতে পারে, রান্নার মধ্যে ইউজ করি, আবার এমনিতেও লাগে। আর এটা হচ্ছে আমের আচার। এই আমের আচারটা আমি বাসায় রাখি, পোলাওয়ের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। এই যে আমের আচার, রেডিমেড আমের আচার খুবই মজা। তারপরে এখানে নিয়ে আসছি তেঁতুল। তেঁতুলও মাঝে মধ্যে খাইতে ইচ্ছা করে। তারপরে এটা হচ্ছে কিশমিশ, এই যে এটা হচ্ছে কিশমিশ।
আরেকটা তেঁতুল, তেঁতুল দুইটা নিয়ে আসছি। এই যে এটাতে কি আছে দেখি, এই যে দেখেন এটা কি, এটা হচ্ছে একটা জাম্বুরা। এই জাম্বুরাটা অনেক বড়, এটা কাসুন্দি দিয়ে মাখায় খাবো। এই যে কাসুন্দি নিয়ে আসছি অলরেডি, এই কাসুন্দি দিয়ে, এটা হচ্ছে বিগ একটা জাম্বুরা, অনেক বড় পাকা জাম্বুরা। তো এটা কাসুন্দি দিয়ে ভর্তা করে খাবো, খুবই মজা। তারপর এখানে আরও আছে এই যে শসা, তারপরে হচ্ছে আচ্ছা এটা হচ্ছে এই যে পামাগ্রেনেট, এইগুলো নিয়ে আসছি দুইটা, এগুলো খুবই মজার। এই যে তারপর এখানে নিয়ে আসছি শসা, আমাদের গার্ডেনের শসা তো শেষ, আবার শসা নিয়ে আসছি। এটা হচ্ছে জাম্বুরা। এই যে তেঁতুল, তেঁতুল আমাদের খুবই পছন্দ। আর আমার এই যে এটা তো অনেক পছন্দ, চালতার আচার। আর এখানে জায়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে আলু বুখরা। তারপর এখানে কি আছে দেখি, এখানে আছে বাঁধাকপি। আমার বাচ্চারা বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করলে পছন্দ করে। এটার ভিতরে আছে কি আদা, তারপরে আছে কি রসুন। ও মাই গড, এই যে তো এখানে হচ্ছে রসুন, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে বাঁধাকপি। এই তো সবগুলো বাজার ওপেন করে ফেলছি, এখন জাস্ট এগুলো গুছায় নিব। বাহিরে গেলে আপনাদের ভাইয়া Shopping করতে হয়, আজকে আমাকে সাথে নিয়ে গেছে, এই জন্য আরো বেশি করে Shopping করলো। এই যে দেখেন, তো এই যে এটা দিয়ে আজকে আমি এই যে এটা ভর্তা করে খাবো, মানে কি বলে এটাকে জাম্বুরা, অনেক মজার জাম্বুরাগুলা। আর এই যে এগুলো সব গুছায় রাখবো এখন, সবগুলো Shopping বের করা শেষ। এই যে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, সকালবেলা তো দেখলেনই মানে মর্নিং টাইমে আমরা ভোট দিয়ে কত কত বাজার করে নিয়ে আসছি। এই যে এখন হচ্ছে বিকেলবেলা, দেখেন আপনাদের ভাই আবার এগুলো কিনে নিয়ে আসছে। বিকেলবেলা সে বাইরে থেকে বাসায় আসছে, আবার দেখেন কি কি কিনে নিয়ে আসছে, আবার পামাগ্রেনেট কিনে নিয়ে আসছে, তারপর ওয়াটারের কার্টন কিনে নিয়ে আসছে দুইটা কার্টন, তারপর এই যে আবার বিস্কিট রোল বাচ্চাদের এগুলা কিনে নিয়ে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা বিস্কিটের কার্টন নিয়ে আসছে, তারপরে টিস্যু পেপার নিয়ে আসছে, ব্রাউনির কি যেন একটা ই নিয়ে আসছে। মানে আবার সে বিকেলবেলা এগুলা কিনে নিয়ে আসছে। আবার ফ্রিজে আমি অনেকগুলা রাখছি, সেগুলো আপনাদের সাথে Share করব। মর্নিংয়ে তো দেখলেনই কতগুলা বাজার আমরা নিয়ে আসছি কিনে, আবার সে আফটারনুন যখন বিকেলবেলা বাসায় আসছে আবার এগুলা কিনে নিয়ে আসছে। বিস্কিট, ওয়াটারের কার্টন, এগস, দেখেন কতগুলা এগসের নিয়ে আসছে প্যাকেট। তারপর মিল্ক, তিনটা মিল্কের কার্টন মানে দুধের কার্টন, এই যে দেখতে পাচ্ছেন গ্যালেন। তারপর হচ্ছে গ্রিন গ্রেপ, রেড কালারের গ্রেপ, তারপর হচ্ছে খেজুর মানে সবুজ আঙ্গুর, লাল আঙ্গুর, তারপর হচ্ছে খেজুর, তারপরে দুধ, তারপরে ডিম, এগুলো আবার সে কিনে নিয়ে আসছে। এগুলো আমি